পারতেছেন এই ডিফেক্টের নাম হলো রয়েজ আউট। লুপে রয়েজ আউট হয়েছে, মানে রয়েজ বের হয়েছে। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটার নাম হলো ওভার লুপিং। আমরা জানি লুপ ওয়েস্ট লব সমান সমান হয়, কিন্তু এখানে লুপ ওয়েস্টের বাইরে চলে গেছে। তারপর দেখতে পাচ্ছেন লুপে অনেকগুলো সুতা জড়ানো আছে, এটাকে বলা হয় আনকাট থ্রেড। তারপর যে ডিফেক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্কিপ স্টিচ, ফাঁকা সেলাই। স্কিপ স্টিচ অর্থ ফাঁকা সেলাই। তারপর যে ডিফেক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লুপ পজিশন আনইভেন। লুপ আপনার ব্যাকরাইজের লব বরাবর হওয়ার কথা, কিন্তু এখানে বাইরে হয়ে আছে। তারপর যে সমস্যাটা দেখতে পাচ্ছেন বা ডিফেক্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ব্যাড টেনশন। ব্যাড টেনশন মানে নিচের সেলাই খারাপ, ব্যাড টেনশন।
এখন যে প্রবলেমটা দেখতে পাচ্ছেন এখানে দুইটা প্রবলেম আছে, একটা হলো বারটেক লবা নিবেন আর একটা হলো ওভার স্টিচ। বারটেক লবা নিবেন, ওভার স্টিচ, দুইটা প্রবলেম। তারপর যে সমস্যা এটা হলো রয়েজ আউট।
এখন যে সমস্যাটা দেখতে পারতেছেন এটা হলো রয়েজ আউট।
ব্যাক পকেট জয়েনের সময় রয়েজ আউট হয়েছে, এটা ভেঙে দিয়ে ভিতরে দিলেই এই সমস্যাটা হলো না।
ব্যাক পকেট জয়েনের সময় ভিতর রয়েজটা বাইর করে দিয়েছে, তাই এখানে রয়েজ আউট হয়েছে। এটা একটা মেজর সমস্যা। তারপর যে সমস্যাটা দেখতে পারতেছেন এটা হলো eyelet hole slanted, eyelet hole বাঁকা হয়েছে। তারপর যে সমস্যা দেখতে পারতেছেন এটাকে বলা হয় আনইভেন জয়েন্ট। এখানে জয়েন্টটা মিলে নাই, যার কারণে সেলাই খুলে গেছে। আনইভেন জয়েন্টের কারণে সেলাই গেছে, তাই সতর্ক সাথে ইনসাইডের জয়েন্টটা মিলিয়ে দিতে হবে অপারেটরকে। তারপর যে সমস্যাটা দেখতে পারতেছেন এটা বলা হয় ওপেন স্টিচ, মানে খোলা সেলাই, মাঝখানে সেলাই খুলে গেছে। তারপর যে সমস্যাটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় ডাউন লুপিং, মানে লুপ নিচে নেমে গেছে। ওয়েস্টের লব বরাবর হওয়ার কথা কিন্তু লুপ নিচে নেমে গেছে, এটাকে বলে ডাউন লুপিং। তারপর যে সমস্যাটা দেখতে পাচ্ছেন এটা back yoke up down, back ইউকের point মিলে নাই, যার কারণে ব্যাক ইউক আপ ডাউন হয়েছে এবং ব্যাক পকেটও হাইলো হয়ে গেছে। তারপর যে সমস্যাটা দেখতে পারতেছেন এটা বলা হয় লুপ পজিশন আপ ডাউন। একটা লুপ ব্যাক ইউকের উপরে আছে টপসিনের উপরে, আরেকটা ব্যাক ইউক টপসিনের নিচে আছে, লব সমান সমান।